আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাকে আমি দেব। যারা সিঙ্গাপুরে নতুন ড্রাইভার আছেন বা শিখতেছেন তাদের খুবই উপকার হবে। তো আসলে সিঙ্গাপুরে আমরা গাড়ি চালাই, রাস্তাঘাটে অনেক সময় ইলিগেল পার্কিং করলে জরিমানা আসে এবং যদি আমরা হাইওয়েতে যাই, ওভার স্পিডে যাই, তাহলে আমাদের ফ্ল্যাশ হলে জরিমানা হয়, ডিমেরিট পয়েন্ট হয়। তারপরে হচ্ছে যদি আপনি রেড লাইট ক্রস করেন তাহলে কিন্তু ফ্ল্যাশ হয়। তো সেক্ষেত্রে যখন আমরা ফ্ল্যাশ মানে আমরা গাড়ি চালাই ফ্ল্যাশ হয়, তখন আমরা অনেক চিন্তার মধ্যে পড়ে যাই কত টাকা জরিমানা হবে বা কত ডিমেরিট পয়েন্ট হবে। বা আপনি কোথাও যে পার্কিং করে রাখছেন ইলিগেল, তখন কিন্তু এলটিএ থেকে লোক এসে আপনাকে এরকম একটা পেপার দেয়, এরকম একটা পেপার দেয়। এটা ওইটা জরিমানার পেপার না, এটা হচ্ছে ডিজেল। তো জাস্ট আমি একটু বুঝাইতেছি, এরকম একটা পেপার দেয়। তো পেপারের মধ্যে লেখা থাকে না যে কত টাকা, শুধু লেখা থাকে যে আপনি এই জায়গায় ইলিগেল পার্কিং করছেন এতটা বাজে, জায়গার নাম, এবং বইলা দেয় যে অনারের কাছে সাবমিট করে দিব কত টাকা জরিমানা। তো যখন আপনি এরকম একটা পেপার পান, তো পাইলে নতুন তো গাড়ি চালান, তো আপনার ভয় পায়া যান যে কি ব্যাপার, কত টাকা জরিমানা হবে এবং কত ডিমেরিট পয়েন্ট হবে, আমি কি নেক্সট টাইমে গাড়ি চালাতে পারবো নাকি পারবো না। তো আসলে সিঙ্গাপুরের রাস্তাঘাটে গাড়ি যদি পার্কিং করেন ইলিগেল, সচরাচর 70 টাকা জরিমানা হয়, এটা মনে রাখবেন সবসময়। তো এই জায়গায় যেহেতু টাকা লেখা থাকে না, তো সিঙ্গাপুরের রুলস হলো যে 14 দিনের মধ্যে আপনার কোম্পানিতে একটা পেপার আসবে, পেপারের মধ্যে লেখা থাকবে যে কোথায় পার্কিং করছিলেন, কতটা বাজে পার্কিং করছিলেন, কত দাঁড়ায় আপনার জরিমানা হয়েছে, কত টাকা। তো যখন অফিসে দেয় আপনার পেপারটা আসে, তখন অনলাইনে চেক করলে বা এ অ্যাক্সেস মেশিন বা মোবাইল অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনার পে করতে পারেন। তো মূল কথা হচ্ছে যখন পেপারটা আসে মানুষে মনে করে সাথে সাথে হয়তো জরিমানাটা অনলাইনে চলে আসে, সাথে সাথে না, 14 দিনের মধ্যে আপনি অনলাইনে চেক করলে পাবেন, বা 14 দিনের মধ্যে কোম্পানিতে যখন লেটারটা আসবে তখন আপনি যদি অনলাইনে চেক করেন তাহলে কিন্তু দেখতে পারবেন কত টাকা জরিমানা। তো যদি রাস্তাঘাটের সাইডে গাড়ি পার্কিং করেন আপনার ডিমেরিট পয়েন্ট হবে না, শুধু জরিমানা হবে 70 বা 100 টাকা, বা এইচডিবিতে পার্কিং করলে 100 টাকা জরিমানা, এরকম। তো কম বেশি হতে পারে, কখনকার কত এটা তো আমি বলতে পারবো না, জাস্ট একটু ধারণা দিতেছি। আর যদি আপনি রেড লাইট ক্রস করেন সেক্ষেত্রে যদি আপনার 12 পয়েন্ট ডিমেরিট হবে এবং 400 টাকা জরিমানা 10 ফিট লরি, আর 14 ফিট লরি হচ্ছে 500 টাকা জরিমানা। তো ওই সময় আপনি কিন্তু সাথে সাথে চেক করলে কিন্তু অনলাইনে পাবেন না, 14 দিনের মধ্যে যখন আপনার কোম্পানিতে লেটার আসে তখন কিন্তু পাবেন। আরেকটা কথা হচ্ছে যখন আপনি এই যে ওভার স্পিডে যান, ফ্ল্যাশ হলে বা রেড লাইট ক্রস করলে ফ্ল্যাশ হলে, তখন কিন্তু প্রথমবার পেপার আসলে কোম্পানিতে আপনার জরিমানাটা আপনি দেখতে পারবেন না।
প্রথমবার আপনার কোম্পানিতে পেপার আসবে যে মানে এই গাড়িটা কিন্তু অনারে মানে এই বসের নামে রেজিস্ট্রেশন করা, সো বসের কোম্পানির নামে আসবে পেপারটা। আসলে বলবো যে অমুক তারিখে এতটা বাজে এই রোডে যে ওভার স্পিডে গেছে, ফ্লাশ হয়েছে, তো এখন এই গাড়িটা কে চালাইছে তার পার্টিকুলার সাবমিট কর এত তারিখের মধ্যে। যখন সাবমিট করবে দ্বিতীয় নাম্বার পেপার আসলে বুঝতে পারবেন যে কত টাকা জরিমানা, কত ডিমেরিট পয়েন্ট, ঠিক আছে, এটা বুঝতে পারবেন। তো আমরা মানে যখনই ফ্ল্যাশ হয় আমরা পাগল হয়ে যাই যে এখনও কি আমি চেক করলে পাবো? আসলে এখন চেক করলে পাবেন না। অনেক মানুষ আমাকে কল দেয়, ভাই আজকে এরকম হয়েছে বা গতকালকে বা 2 দিন আগে, আমি এখন চেক করলে কি জরিমানাটা দিতে পারবো? কোম্পানি দেখলে আমার সমস্যা হবে। আসলে ভাই যদি এই ওভার স্পিডে যান আর হচ্ছে আপনার এই যে যে কোনো জরিমানা হয়, এই আপনার যদি রেড লাইট ক্রস করেন ফ্ল্যাশ হয়, সেক্ষেত্রেও কিন্তু আগে পেপার কোম্পানিতে আসবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি যখন জরিমানার পেপারটা আসবে তখন আপনি দিতে পারবেন। একটা ডেট দিয়ে দিব, অমুক তারিখের মধ্যে আপনি দিবেন। যদি অমুক তারিখের মধ্যে আপনি পে না করেন তাহলে কিন্তু আরও জরিমানাটা বাইরে যাবে। সো যখনই আসবে তখন প্রথমবার পেপার আসবে কোম্পানিতে সাবমিট করার জন্য ড্রাইভারের সব কিছু, দ্বিতীয়বার পেপার আসবে জরিমানাটা কত হয়েছে, কত ডিমেরিট পয়েন্ট। আর যখন আপনি জরিমানাটা দিবেন কি দিয়ে দিবেন, একটা অনেক জায়গায় AXS machine আছে, মেশিনের মাধ্যমে দিতে পারবেন। এটা হচ্ছে কঠিন, হয়তো আমরা সব জায়গায় এই মেশিনটা দেখতে পাই না বা সিস্টেমটা বুঝি না। দ্বিতীয় হচ্ছে আপনার মোবাইল দিয়ে আপনি এই জরিমানাটা দিতে পারবেন। AXS এই অ্যাপসটা নামাবেন, নামানোর পরে খুব সহজে গাড়ি সংক্রান্ত যে কোনো জরিমানা ওই মেশিন দেয়া বা ওই অ্যাপস দেওয়া দিতে পারবেন। অ্যাপস দেওয়া কীভাবে দেয় আমার ডেসক্রিপশনে লিঙ্কটা দেওয়া আছে ভিডিও, ওইটা দেখলে আপনি পানির মতো ক্লিয়ার হয়ে যাবে। নিজের ইচ্ছা মতো নিজের যখন ইচ্ছা তখন আপনি পে করতে পারবেন, কারো কাছে যাওয়ার দরকার নাই যে ভাই আমায় একটু পে করে দেন। এটা আমার ভিডিও এই ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে এবং ডেসক্রিপশনে আমি দিয়ে দেবো, আপনারা অবশ্যই দেখে নেবেন, দেখলে বুঝতে পারবেন। আর এই আমার ডেসক্রিপশনে আরেকটা ভিডিও দেওয়া থাকবে যে ট্রাফিক সিগনালে আমরা যে ধরনের ভুলগুলো করি বা আমাদের মধ্যে যেই ভয়গুলো থাকে, এই ভিডিওটা দেখলে আপনার ভয়টা বা এই ধারণাগুলো আপনার চেঞ্জ হয়ে যাবে। ভিডিওটা অবশ্যই দেখবেন, আপনার উপকারে আসবে। সো এটাই বলতে চাই, যখনই আপনার মানে মিস্টেক করেন সাথে সাথে পেপার আসবে না, 14 দিনের মধ্যে আপনার পেপারটা আসবে। আর আপনি নিজে চাইলে কোম্পানিরা ছাড়া কিন্তু আপনি জরিমানাটা দিতে পারবেন না, কোম্পানি অবশ্য যাই না ফেলবো। কারণ যখন পেপারটা আসবে কোম্পানির বসের নামে আসবে, কারণ গাড়িটা বসের নামে কিনা, তার জন্য বসের নামে আসবে।
অফিসে জানবে, তারপরে দ্বিতীয় নম্বর আপনি দিতে পারবেন, ঠিক আছে। আরেকটা কথা হচ্ছে, যখন একটু ইনফরমেশন দিই আরেকটা, যে আপনি যে ধরেন ডিমেরিট পয়েন্ট হয়েছে আপনার, যে কোনো ক্ষেত্রে ডিমেরিট পয়েন্ট হয়েছে, এখন ভাবতেছেন আমার লাইসেন্স হতে 12 পয়েন্ট আছে, এখন যদি আমি 6 পয়েন্ট দিয়া লাই, 4 পয়েন্ট দিয়া লাই, আমি কী করবো? সেক্ষেত্রে কিন্তু আপনি কারো কাছ থেকে পয়েন্ট ধার নিতে পারবেন। ধার নিতে পারবেন কিভাবে? ধরেন কোনো সুপারভাইজার বা কোনো ব্যক্তি driving lisence করছে সিঙ্গাপুর, কিন্তু গাড়ি চালায় না, তো তারে যেমন বললেন ভাই আপনি কি আমাকে 3 পয়েন্ট বা 12 পয়েন্ট বা 5 পয়েন্ট দিতে পারবেন? সেক্ষেত্রে কিছু নিবে, তার পাওনা যত নিবে। তো কি এটা হচ্ছে কি সিস্টেম, ধরেন যখন আপনার কোম্পানিতে পেপার আসবে যে এই ফ্ল্যাশ traffic light flash হয়েছে, যে আপনার রেড লাইট মিস্টেক করছে, এই গাড়িটা অমুক তারিখে কে চালাইছে তার পার্টিকুলার সাবমিট করার জন্য, সেক্ষেত্রে আপনার পার্টিকুলার সাবমিট না করে ওই মানুষেরটা যদি সাবমিট করে তাহলে পয়েন্টটা কিন্তু ওই মানুষের থেকে কাটবো, আপনার লাইসেন্সে কিন্তু কোনো ক্ষতি হবে না। সো এই বিষয়টা নিয়ে আমি নেক্সট আরেকটা ভিডিও করব, ওই ভিডিওতে আমি খুব সুন্দরভাবে বুঝিয়ে দেবো, আপনারা বুঝবেন, আপনাদের ভয়টাও কেটে যাবে যে ট্রাফিক লাইট মিস্টেক করলে বা ওভার স্পিডে গেলে ফ্ল্যাশ হলে আমাদের কীভাবে কি করতে হবে। নেক্সট ভিডিও আসতেছে, অবশ্যই আপনারা অপেক্ষায় থাকুন। আমি ভিডিওটা আপলোড করলে দেখলে আপনারা বুঝতে পারবেন বা আপনাদের মন থেকে ওই ভয়টা কেটে যাবে। তো আরেকটা কথা বলি, আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আপনারা সবাই ভালো থাকেন, আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।